কপাল তো খারাপ তুই শুরু করছস, তুই তুই আমার আয়না আধা ঘন্টা আমার আর তারা বয় রাখছস, এখন আবার সিনজি লইছিস একটা চয়েস কইরা।
আমি কি শুরু করছি? অর্ধেক আইসা দেখি রাস্তায়
মার বিসমিল্লাহ। শেষ রে ভাই আজিম, মিস you.
তিনজন ছবি তুলে দিব বললো।
বাইকটা দাঁড়া করা, এখানে দাঁড়া করা, এখানে দাঁড়া করা, এক্স্যাক্টলি এত দূরে না, কারণ
সেরা রে।
টিস্যু ইউজ টিস্যু
ও টিস্যুটা কো
একটা ইউজ আমি মুখ মুছছে সেটা
একটা পুরো ইয়া না কিনবি,
সব শেষ না, ফালাই দিছি না প্যাকেট সব।
আমার তো পুরো গেল যেখানে ছায়া তো ছবি তুলি না কেন,
হুম,
ছায়া তো ছবি তুলি না। আমরা তিন বন্ধু হাঁটতে হাঁটতে চলে আসলাম, কই জানে হারাই গেছি।
চা বাগান
আসে দেখি চা বাগান, এখানে তো অন্য কোনো গাছও থাকতে পারতো, ঠিক না? কিন্তু শুধু বলো তো সুমন, বলো।
তার কারণ কি? তার কারণ কি মেহেদি?
We are tea lover.
I am tea lover, এজন্য এখানে টি গার্ডেন।
I am tea lover.
বন্ধুরা আমরা চলে আসলাম এখন জগদীশপুর টি গার্ডেনে। এই তো বিশাল বড় গার্ডেন। এখানে আমরা আমার বন্ধু আলাসির সাথে দেখা করতে আসছি, এখানে চলে আসছি। বন্ধু ইউকে থেকে আসছে, আমার বন্ধু Burundi Bulgaria যাবে ইনশাআল্লাহ, আমার বন্ধু আরেক ইউরোপে যাবে।
Shamim.
আমরা তো চা খুর সেই রকম, এই জন্য একটা
সেরকম চাকর রচা পাতা আমরা খাচ্ছি আসলে। কচি পাতা খাইতে হবে, বুঝছো?
পাতাটা খাচ্ছি, একটু পরে পানি খেয়ে ফেলবো, চা হয়ে যাবে।
জীবনে জীবনে
দোকানের চা পনেরো টাকা খায় দিয়া খায় কি লাভ আছে? কাজ আছে বলছে
জীবনে কচি চা পাতা খাইতে হবে।
বিষ নিতে রাখছে রে।
কি তার
চা পাতার চা বাগানের ভিতর দিয়ে,
সান্নিধ্যে চা বাগান, চা পাতা সান্নিধ্যে আমরা চলে এসেছি তিন বন্ধু বাইক নিয়ে।
ও অসাধারণ অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
মেটু পথ, গ্রামের মেটু পথের মতো অবস্থা।
আমরা চলে যাচ্ছি বাগানের ভিতরে। ওফ আল্লাহু আকবার। হ্যাঁ তাসনিম, মিস you. Niaz, ওই নিয়াজ, এই নিয়াজের মুখ কালা।
নিয়ে নিয়ে নিয়ে
রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙে।
আইলাম
সুন্দর লাগতেছে জানো ভিডিওটা।
এটা বাইক
বন্ধুরা এটা হচ্ছে ইটাখোলা রেলওয়ে স্টেশন। এটা মনে হয় পরিত্যক্ত এখন আর।
অবশ্যই ওই তো ভাই, এটা শশা ভাই, এলাকার শশা।
বাইকটা দেন তো খাই।
তিনটা তিনটা
মানে একটা একটা আচ্ছা দেন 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 দেন, ধন্যবাদ।
আমরা আসছি অনেক দূর থেকে। বাদাম চা খাই।
প্রচুর বাসায় গিয়ে গিয়ে ভাত খাবি?
কত করে?
এটা কি ওয়াটারপ্রুফ আছে? হ্যাঁ।